ওই চেয়ারে বসে অনেকে নামাজ পড়ে। একে তো নির্ভরযোগ্য কোনো আলেম মুফতি সাহেবের ফতুয়া ছাড়া শুধু কোনো ডাক্তারের সিদ্ধান্তে চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। নামাজ পড়তে হবে চেয়ারে বসে নির্ভরযোগ্য মুফতি সাহেবের কাছে। সাধারণ ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব কইলে হইতো না, উনি মুফতি সাহেব হইতে হইব। কথা বুঝছেন কিনা বলেন? নির্ভরযোগ্য মুফতি হইতে হবে। এরপরে উনি ফতুয়া দিবে, ইমাম সাহেব ওনার থেকে জেনে নিবে। আপনি জিজ্ঞাসা করেন ইমাম সাহেবকে, অসুবিধা নাই, কিন্তু উনি জেনে নিতে হবে নির্ভরযোগ্য মুফতি সাহেবের কাছে। আচ্ছা, এখন করে কি, অনেকেই দেখবেন নামাজ পড়ে চেয়ারে বসে, তো রুকুর সময় এই দুই হাত একটু সামনে আগায় দেয়, এটা হলো রুকু। আর সেজদার সময় হাত একটু বার করে দেয়, এটা হলো সেজদা। আমি জিজ্ঞাসা করলাম যে এটা কিতা? আমি কয়েকজনকে জিজ্ঞাসা, কাকা এটা কিতা? এই হাত যে আগাইলেন, এই হাত একটু আগাইলেন, এটা কিভাবে বুঝলেন আপনি? এটারে কয় রুকু, এটারে কয় সেজদা। কয় দেখছি আরো কয়েকজন এরকম। আচ্ছা, বেকুব কি এমন বেকুব কি হাটে বাজারে ওড়ে? বলেন আপনি, এটা কি করলেন আপনি? কারে জিজ্ঞাসা করে করলেন এটা? হাত আগানে পিছাইলে রুকু সেজদা হয়, এটা তো আমার বাপ দাদার সদ্য গোষ্ঠীও কোনো কিতাবে পড়ে নাই। খামখেয়ালি। এজন্য আমি অনুরোধ করছি বিষয়টা আপনাদেরকে প্রতি মুহূর্তে আমরা ওলামায়ে কেরাম থেকে নিজের ঈমান, নিজের আমল, নিজের জিন্দেগি, আখিরাত আর পরকালের সামান সাজায়া নেওয়া, জিজ্ঞাসা করে নেওয়া, জেনে নেওয়া, ঠিক করে নেওয়া, মহব্বতের সাথে সম্পর্ক করে নেওয়া, এটা আমাদের প্রত্যেকের পরকালীন মুক্তির জন্য উচিত, অবশ্যই উচিত, অবশ্যই উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলেন আমিন। নওজোয়ান ভাই, আপনাদেরকেও বলি ভাইয়া, আপনারা সব যুবক ছেলে দোস্ত, নিজে নিজে জীবন চললে মানুষ হয় না। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, দরদি ভাই আমার, অনুরোধ করছি, তোমার সমবয়সীর সাথে চলে তুমি মানুষ হবা না, হতে পারে জানোয়ার হইতে পারো। অশ্লীলতা, উলঙ্গপনা, মেয়ের পিছনে হাঁটা, নর্তকীর নাচ দেখা, উলঙ্গ ছবি দেখা, জিনা ব্যভিচারের দৃশ্য দেখা, পেশাব করে পানি না নেওয়া, ঢিলা কুলুক ব্যবহার না করা, এক ওয়াক্ত নামাজ না পড়া, বছরের পর বছর ফজরের নামাজ না পড়া, আল্লাহকে না ডাকা, মসজিদ দেখলেও আজান শুনলেও নামাজ পড়তে মন না চাওয়া, বিশ্বাস করো বন্ধু যুবক, তুমি তখন আর মানুষ থাকো না, তুমি জন্তু আর জানোয়ার হয়ে যাও। জানোয়ার, হাইওয়ান আর জানোয়ার হয়, মানুষ থাকে।
মানুষ থাকে না। এটাতে কোনো মজা নাই, এটাতে কোনো মজা নাই, এটাতে কোনো তৃপ্তি নাই। গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ অতৃপ্তি আরো বাড়ায়, গুনাহ অশান্তি পেরেশানি আরো বাড়ায়। যে নারী কারো স্ত্রী, সেটা হালাল, তখন সে তার দ্বারা পূর্ণ তৃপ্তি পায়। যে নারী ভিন ছবি দেখে, যেই পুরুষ অশ্লীল ছবি দেখে বা অন্যের নারী দেখে, তো সে তৃপ্ত হয় না, সে আরো অস্থিরতাই তার ভিতরে বাড়ে। যে মদ খায়, নেশা করে, তার তৃপ্তি হয় না, সে আরো নেশার জন্য মাতাল হয়ে থাকে। যে জুয়া খেলে সে তৃপ্তি হয় না, সে জুয়া খেলতে খেলতে ভিটা মাটি বিক্রি করে শেষ পর্যন্ত নিজের বউ সুদ্ধা বেচালা। তাহলে কি হলো? গুনাহ তৃপ্তি দেয় না, গুনাহ সুখ দেয় না ভাইয়া, নাফরমানি সুখ দেয় না। তুমি দেখো তোমার জীবনে তুমি সুখ দেখো, ঘুমের ঠিক নাই, হাঁটার ঠিক নাই, চেহারার ঠিক নাই, খানার ঠিক নাই। এটা বুঝি মানুষের জিন্দিগি বেটা? এটা বুঝি কোনো বুদ্ধিমান বিবেক যাকে আল্লাহ তাআলা দিয়েছেন তার পরিচয় এটা? বলেন, কে বুঝাবে আমাদের ছেলেদেরকে? 8-10টা ছেলে একত্রে মিলে মিলে রাস্তার এই মাথার থেকে ওই মাথা হাঁটা, আর কোনো মেয়ে থাকলে তার পিছনে পিছনে ঘুরঘুর করা, আর উলঙ্গ ছবি, নর্তকীর নাচ, গেমস খেলা দেখা, এটাই যদি হয় তৃপ্তি শান্তি, এর চাইতে লানত অভিশাপ আর কি হইতে পারে?